আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। দলের দুর্নীতি নিয়ে মুখ খুলতেই জবাব তলব জেলা সভাপতির। সাংবাদিকদের সম্মুখীন হয়ে তিনি বলেছিলেন, বিগত দিনে অবৈধ নির্মাণ, অবৈধ উপায়ে পুকুর ভরাট, এমনকি ফুটপাতে ব্যবসায়ীদের নিয়ে মুখ খোলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। এবার সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হতেই নড়েচড়ে বসল পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। জেলা সভাপতি বর্ধমান পৌর প্রধানের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন। চিঠিতে উল্লেখ করেন, আপনি যে সাংবাদিক বৈঠক করেছেন সেই সাংবাদিক বৈঠকে দল বৈধতা দেয় না। দল আপনার কাছে জানতে চায় এই ধরনের সাংবাদিক বৈঠক করার জন্য পূর্বে দলের কোনো উচ্চ নেতৃত্বের কাছে অনুমতি নিয়েছিলেন কিনা। সাংবাদিকদের কাছে যে সমস্ত প্রভাবশালীদের কথা বলেছেন যারা শহরে অবৈধ নির্মাণ, পুকুর ভরাট ও জবরদখলের সাথে যুক্ত, তাদের নাম ও প্রয়োজনীয় তথ্য প্রমাণ দলের কাছে দাখিল করুন। দল তথ্য প্রমাণ দেখে এবং তদন্ত করে দোষী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তবে জেলা সভাপতির দেওয়া চিঠি সম্বন্ধে কিছু বলতে রাজি হননি পৌরপ্রধান।
এটা তো দলীয় ব্যাপার। দলের মাননীয় সভাপতি যদি আমি একজন কর্মী হিসেবে কোনো কিছু আমার কাছে জানতে চেয়ে থাকেন, আমার তাকে জানানোটা কর্তব্য। কাজেই আমাদের এটা অভ্যন্তরীণ দলীয় বিষয়, আমি আপনাদের কাছে এ বিষয়ে কিছু বলতে চাই না।
কিন্তু যে
আমি আগে চিঠি দেখব তিনি কি চেয়েছেন না চেয়েছেন, এবং তার সঙ্গেই আমার যোগাযোগ করতে হবে।
বিরুদ্ধে সরব হওয়ার জন্যই কি জল শোকজ?
আমি কোনো কথা আপনাদের আজকে উত্তরে বলবো না, যেহেতু আমার সম্মানীয় জেলার সভাপতি আমার কাছে কিছু জানতে চাইতেই পারেন। আমি একটা পুরসভার, বর্ধমানের মতো বৃহৎ বৃহত্তর একটা পুরসভার দায়িত্বে আছি। আমার মাননীয় সভাপতি যে কোনো বিষয়ে যখন প্রয়োজন তখনই তিনি জানতে চাইতে পারেন, আমি তাকে জানাতে সেটা বাধ্য। এবং সেটা কি হবে কি না হবে, কি উত্তর কি প্রত্যুত্তর, এ সব বিষয়টাই আমি এটা দলের মধ্যেই কথা বলবো, দলকেই জানাবো। এবং কোনো সাংবাদিক বৈঠক কখনোই আমি কোথাও করিনি। কাজে কি হয়েছে না হয়েছে কেউ যদি জানতে চায়, কেউ বলতে কি, আমার দলের সম্মানীয় সভাপতি তিনি জানতে চাইতে, এক কথাই আমি বলে দিলাম, এটা তার ক্ষমতা এবং অধিকারের মধ্যে। আমি একজন কর্মী, যে কোনো বিষয়ে যদি কোনো জায়গায় বিভ্রান্তিকর কিছু ঘটে, খবর কিছু থাকে, তিনি তো জানতে চাইতেই পারেন। অ্যান্ড এটা কিন্তু আমি বলি নিয়মের মধ্যে, শৃঙ্খলার মধ্যেই। আমিও একজন শৃঙ্খলা পরায়ণ কর্মী হিসেবে বর্ধমানে আমাদের কিভাবে আমি কাজ করছি সবটাই আমি তাকে জানি। যারা লেখাপড়া জানা লোক তারা দেখবে এর মধ্যে কোথাও শোকজ কিছু নেই। একজন মানুষ আরেকজন মানুষের কাছে না জবাব দিয়েও নয়, কিছু জানতে চাওয়া।
জবাব দিয়ে
কোথায় শোকজ কথাটা আছে? শোকজ থাকলে তো কথাটা উত্তর থাক লেখা থাকতো। কারণ কারণ দর্শাবার নোটিশ, যেটা বাংলায় বলে কারণ দর্শানো, আছে কি? শোকজ আছে কি?
চিঠি প্রসঙ্গে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, পৌর এলাকায় যদি কোনো বিষয় কোনো সমস্যা হয়ে থাকে সেটা তারই দেখা দরকার। আমরা পরিষ্কার জানতে চেয়েছি তিনি কাকে টার্গেট করেছেন।
বর্ধমান পৌরসভার পৌরপ্রধান একটা সাংবাদিক বৈঠক করে প্রেসকে অনেক কথা বলেছে। উনি নিজেই পৌরপ্রধান, স্বভাবতই পৌর এলাকায় যদি কোনো অনিয়ম হয় সেটা দেখার দায়িত্ব তার। তিনি সেটা না দেখে যদি সমালোচনা করেন সেটা সঠিক কাজ নয়। আমরা সেটা জানতে চেয়েছি যে তিনি প্রকৃতপক্ষে কাকে মেনশন দিচ্ছেন, তাদের বিরুদ্ধে কি অভিযোগ, সেটা যদি সঠিকভাবে জানা যায় সেটা দলই হবে।
কাকে উনি টার্গেট করছেন?
না, আমরা সেটাই জানতে চাইছি যে তিনি পরিষ্কার করে বলুন যে তিনি কাকে টার্গেট করছেন এবং কি কারণে করছেন। এবং সেটা যদি সত্য হয় তাহলে দল ব্যবস্থা।
টার্গেট কি আপনাকে বা এরা ক্ষমতা করছেন?
আমাদের বর্ধমান পৌরসভার নয়, কোনো বুঝতে পারবেন তো আমাদের টার্গেট করার তো কোনো স্কোপ নেই, কাকে করছেন উনিই জানেন।
পিছিয়ে হাত। দাদা আপনি আপনি দাদার কথা বলেছেন।
দাদা তো অনেক আছে, দাদা
ঠিক আছে।
আরেকটা বিষয়, বর্ধমান বৈকুণ্ঠপুর দু নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মিতা দাস, তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি একজনের বাড়ি জোর করে দখল করে রেখেছেন পার্টি অফিস করে।
এবারে ছাড়ুন আপনি।
দল কি কোনো ব্যবস্থা নেবে?
নিঃসন্দেহে নেবে। দল পরিষ্কার বলেছে যে কারোর জায়গা দখল করে পার্টি অফিস করা যাবে।
অন্যদিকে বিজেপির নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র এই প্রসঙ্গে বলেন,
বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্রবাবু তিনি কয়েকদিন ধরেই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি যেভাবে কলকাতার বুকে তার কথাবার্তা, সাংবাদিক সম্মেলন করছিলেন, রাস্তা থেকে হকারদের তোলা, অবৈধ নির্মাণের বিরুদ্ধে কথা বলছিলেন, তাতে অনুপ্রাণিত হয়ে বর্ধমান শহরেও অবৈধ নির্মাণ, পুকুর ভরাট, বালিখাদ এইসব নিয়ে উনি সত্য কথা বলেছেন। আর যে সত্যটা বলার পর দলের বেশিরভাগ অংশই আজকে বিপদে পড়েছে, কারণ তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ নেতারাই তারা পুকুর ভরাট, অবৈধ নির্মাণ, বালিখাদ সবের সঙ্গে যুক্ত। কাটমানি তোলাবাজি ছাড়া তৃণমূল কংগ্রেসের নিজস্ব কোনো এজেন্ডা নেই। আজকে যখন পরেশচন্দ্রবাবুর মতো একজন বয়স্ক রাজনীতিবিদ তিনি চাইছেন যে মমতা ব্যানার্জির পথে হেঁটে দলটাকে আর একটু আগিয়ে নিয়ে যেতে বা সাধারণ মানুষের কল্যাণের কথা ভাবছেন, তখন দেখা গেল যে সেই দলেরই জেলা সভাপতি রবীন্দ্রনাথবাবু তাকে শোকজ করছেন। এটা হবারই ছিল। আমরা প্রথমেই ভেবেছিলাম যে হঠাৎ কী হলো, কী এমন শুভবুদ্ধি উদয় হলো যে পৌরপিতা এই ধরনের কথা বলছেন। হয়তো উনি মমতা ব্যানার্জিকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন, কিন্তু উনি বোঝেননি যে মমতা ব্যানার্জি দলটা সুপ্রিমো, উনি যাই বলেন উনাকে শোকজ করার কেউ নেই। কিন্তু উনি যদি কিছু সত্যি কথা বলেন মমতা ব্যানার্জি আদর্শ অনুপ্রাণিত হয়ে, মাঝের যে অংশটা তারা যে ওনাকে শোকজ করবে এটা জানাই ছিল।
আগামী দিনে এই বর্ধমানবাসী তারা যে তিমিরে ছিল সেই তিমিরেই গেল, তাদের ভবিষ্যৎ অবৈধ নির্মাণও চলবে। এই বর্ধমানবাসী সব প্রত্যেকেই জানে যে এই অবৈধ নির্মাণের সঙ্গে কারা যুক্ত, পুকুর ভরাট কারো কারা করছে, শুধুমাত্র তৃণমূলের গুন্ডা বাহিনীর জন্য, তাদের অত্যাচারের ভয়ে কেউ মুখ খোলে না, তাই চুপ করেছিল। আজকে পৌরপিতা সাহস দেখিয়েছিলেন মুখ খোলার। এই মুখ খোলাতে ধরপাকড় হয়েছে কিছুজন, যারা ধরপাকড় হয়েছে তারা নিশ্চয়ই তৃণমূলের নেতাদেরকে কোথাও কিছু সুবিধা দিয়ে রেখেছে, তাই তাদেরকে বাঁচাতে, এই ধরনের কুচক্রের সঙ্গে যারা যুক্ত তাদেরকে বাঁচাতে আজকে তৃণমূলের জেলা সভাপতি মাঠে নামলেন, তাকে শোকজ করলেন। এটা গণতান্ত্রিকভাবে ঠিক হয়েছে কি হয়নি সেটা তাদের দলের বিষয়, কিন্তু আমরা এটা বলতে পারি যে পরেশচন্দ্রবাবু একটা ভালো কাজ নিচ্ছিলেন, নাগরিকদের কথা ভাবছিলেন, বর্ধমান শহরের কথা ভাবছিলেন, সেই শুভ কাজে বাধা দিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, যেটা কাম্য নয়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।